টাটা, ভালো করে এক্সাম দেবে। হ্যাঁ?
যাই কিন্তু মারিস না।
2 3। ও খায়নি খায়নি খায়নি।
কি আছে?
5 5 17।
আর লেখাতে হবে না, আজকে অনেক হয়ে গেছে।
So hello guys, good morning, welcome to our new vlog. তো চলো গাইস, এখন আজকে আমি স্কুল যাব না। আজকে আমি স্কুল যাব না কারণ বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তাই তো?
আজকে সকাল থেকে মারাত্মক বৃষ্টি হচ্ছে বাইরে, আর ঠান্ডাটা এর আগের দিন মনে হচ্ছিল গরম লাগছে, আর আজকে ফাইনালি মনে হচ্ছে ঠান্ডাটা যে প্রথম দিকে ছিল সেই ঠান্ডাটা ফিরে এসছে। আর যদি রোদ ওঠে রে একবার, তাহলে আর টেকা যাবে না, মানে এবার জমিয়ে ঠান্ডাটা পড়বে। Good morning, good morning.
বড় যুদ্ধ চালায়।
ও বাবা, কষ্ট হয়ে গেছে। পেঁপেটা সেই নিয়ে এসেছিল বাবা, সেই পেঁপেটা।
এই
বাহ, দারুণ হয়েছে।
দেখেছো, একটু বীজ নেই ধরতে গেলে।
বীজ কম আছে, একদমই কম। আজকে পুপুর পরীক্ষা না? কখন যাবি? 10টায়। পুপুর আজকে পরীক্ষা, পরীক্ষা, পরীক্ষা।
পেন্সিল বক্সটা তো কালকে আসবে।
তো পরীক্ষাটাও কালকে দিতে
গাইসকে দেখিয়ে দে। গাইস দেখো, এরকম ভাবে তোমরা খেও না, আমি খাচ্ছি বলে।
এত বড় পেঁপেটা তুই একা খেয়ে নিচ্ছ? ইয়ে বাবা, কত বড় হাফ টুকরোটা বাবা একা কামড়ে খেয়ে নিচ্ছে। দেখো, মিষ্টি আছে। সকাল সকাল টুপুর টুপুর করে বৃষ্টি হচ্ছে। দেখো বাইরে বৃষ্টিটা কিরকম হচ্ছে জাস্ট। বাহ।
তো গাইস লাগে কিন্তু তোর মুখে।
ও আচ্ছা আচ্ছা,
তো গাইস আজকে আমি স্কুল, তো গাইস আমি আজকে ঠাকুর দেখতে যাব।
দাঁড়াও, ঠাকুর দেখতে যাবি?
হ্যাঁ,
তো গাইস দেখতে পাচ্ছ পুপু রেডি হয়ে গেছে, পুপু যাবে পরীক্ষা দিতে, তাই তো?
না স্কুলে।
স্কুলেই তো পরীক্ষা দিতে তো।
না না না, আমি ঠাকুর দেখতে যাব। আর pencil box,
pencil box order দেওয়া হয়েছে, বেচারির আসেনি এখনো। চলো, কি কিউট লাগছে পুপুকে।
আরে না না, অর্ডার দেয় না, আমি অর্ডার দেওয়া জানি রে।
না, অর্ডার দিইনি। তুমি ওর কথা বিশ্বাস করবে না আমার কথা? আমার কথা পুপু, কারণ পুপু আমাকে ভালোবাসে, তাই তো? কি বলছিস?
রুটি খেয়েছিস?
হ্যাঁ।
বাঘের ভয় পেয়েছিস?
না, আমি ভয় পাচ্ছি না।
তুই ভয় পেয়েছিলিস?
যা, মা ডাকছে, মা ডাকছে, যা।
টাটা দিয়ে দে, টাটা দিয়ে দে।
টাটা, ভালো করে এক্সাম দেবে। হ্যাঁ?
স্টার্ট হচ্ছে বৃষ্টি, পালাও বৃষ্টি।
ওই যে টোটো।
কালকেও বারণ করেছিলাম যে একই যখনই খেতে বসি তখনই ক্যামেরাটা নিয়ে চলে আসে।
তো কী করবো, কন্টেন্ট তো বানাতে হবে।
গাইস আমি এখন খেতে বসেছি, আমি খাচ্ছি হচ্ছে ডাল, পেঁয়াজ কলি, মানে পেঁয়াজ কলি, আর এটা কি বাঁধাকপি।
বাঁধাকপি। ওর তো খাওয়া অলরেডি শেষ হতে চললো। আমি দোকানে গেছিলাম ভাতটা বেড়ে, আমিও খাবো। Let's go, খাওয়া দাওয়া হোক।
কি করছিস?
কিছু না, খেতে খেতে কথা বল।
চলো গাইস আমি এখন খাচ্ছি, মুডটা ফ্রেশ হয়ে গেল ডালটা পেয়ে।
হ্যাঁ,
পেন্সিল বক্স এসেছে।
পেন্সিল বক্স, পেন্সিল বক্স আসছে আসছে। তোর পরীক্ষা কেমন হলো সেটা, পরীক্ষা কেমন হলো সেটা বল। হ্যাঁ ভালো হয়েছে?
ভালো ভালো।
ওদি কেমন হয়েছে পরীক্ষা?
বলছে তো ভালো হয়েছে, লিখেছে সব, বলে ম্যামরা বলে দিয়েছে।
তাই
হ্যাঁ বলে খুব ভালো।
হ্যাঁ সত্যি সত্যি, মিথ্যে না, আমি মিথ্যে বলছি না।
দাঁড়াও আসতে আসতে।
আমাকে ম্যামকে জিজ্ঞাসা করে আসবি।
ম্যামকে জিজ্ঞাসা, ম্যাম কি বলেছে? ভালো? তোমাকে ভালো বলেছে?
Good girl.
Good girl বলেছে?
জামাটা খুব সুন্দর বলেছে, ওগুলো পরে 5 তারিখ
বলছে কবে রেজাল্ট, কবে রেজাল্ট কবে? দিদা পুরো দেখো পা থেকে মাথা অবধি পুরো কভার হয়ে গেছে।
নাকে ঠান্ডা লেগেছে, সর্দি হচ্ছে, নাকের পেট খারাপ হয়েছে।
লেটেস্টটাই পরি।
দিদার প্রচুর ঠান্ডা লেগেছে।
গাইস এই দেখো গাইস, আজকে আমি এটা বানিয়েছি।
কি বানিয়েছি এটা?
চলে
বন্দুক? দেখো Puntu এটা ইউটিউব দেখে দেখে বানিয়েছে। সামনে আ, সামনে আ।
এই ইউটিউব দেখে দেখে প্রথমটা বানিয়েছিলাম, যেটা ওয়ার্ক করছিল না। তারপর আমার বাড়িতে তখন ফোনটাও ছিল না, আমার কাকা তখন এক্সাম দিচ্ছিল, ওর জন্য আমি বাড়িতে বসে নিজে নিজে থেকে বানিয়ে নিয়েছি।
ও এটা নিজে থেকেই বানিয়েছিস?
হ্যাঁ
চলো পুন্টুকে গোল করবো। 1 2 3,
রেঞ্জ আছে কিন্তু মারিস না,
1 2 3।
হয়ে গেল,
কই গেল? গুলি তো বেরোয়নি, গুলি আটকে গেছে তো।
গুলি আটকে গেছে।
হ্যাঁ
ওটা ভেচকে গেছে ভিতরটা। তোমার যা প্রেশার, একটু ঠিক করে নি, তারপর দেখা হচ্ছে। গাইস আমি এখন সস দিয়ে সিঙ্গারা খাচ্ছি। ঠিক আছে, তুই তো খেলি।
রিভিউ দাও। ও বাবা, এরকম রিয়াকশন দেওয়ার কি আছে?
উপর দিক দিয়ে নিচ তো পুরো ফাটিয়ে খেয়ে নিল। হ্যাঁ করে খালো।
ফুপু লুকিয়ে লুকিয়ে খেতে গেছিল। তাড়াতাড়ি খা। ও আসার আগে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
জামাই মুছবি না, হাতে সস লেগেছে, চেটে খেয়ে নে, চেটে খেয়ে নে। ও খায়নি খায়নি খায়নি,
খুব বাজে মেয়ে জানিস তো, খুব লোভী।
আমি ওটাই খাচ্ছি তো।
ও ওটাই খাচ্ছে, ও কামড়ে খায়নি। কটা আছে প্যাকেটে?
ভিডিও দেখবো আমি, দাঁড়া।
কটা আছে প্যাকেটে?
ওই
আমার বন্ধুকে সারাদিনই।
হ্যাঁ আজকে সিঙ্গারাটা কিন্তু বেশি ভালো লাগছে বল।
সেটাই তো, ওর জন্য।
এগুলো কি সকালের জন্য রেডি করছো?
হ্যাঁ সকালে জানি না এখনো সকালে হবে কিনা। এখানে একটা শাক বেছে রাখা হয়েছে, এটা মনে এটা সর্ষে শাক মনে হচ্ছে।
এটা কি শাক গো? সর্ষে?
হ্যাঁ ও দাদুভাই এনে বেছে রেখেছে সর্ষে শাক।
ও না, এর আগে খেয়েছি আমাদের বাড়িতে।
আর এটা হ্যাঁ এই টাইমে তো এই সমস্তই চলে, সর্ষে শাক, শশা শাক, মেথি শাক, তারপরে খেসারির শাক, এই টাইমে তো সব এই সবই শাক খাওয়া হবে, মূলো শাক।
সব শাক নানা রকমের।
তারপরে এই লাউ শাকটা বাবা আবার আমাদের বাড়িতে হয়েছে দিয়ে গেছে, তাই কেটে গুছিয়ে রেখে দিই ফ্রিজে, নইলে নষ্ট হয়ে যাবে বাইরে থেকে।
হ্যাঁ আজকে দিয়ে গেছিলো, আমি বাড়িতে ছিলাম।
যদি হয় কালকে হয়ে যাবে, আর নইলে পরে হবে, দেখা যাবে।
ফ্রিজে রেখে দিলে যবে হবে হবে বাঁচা।
হ্যাঁ এরকমই থাকবে।
পুপু কি সব উল্টো পাল্টা লিখেছে। আচ্ছা ঠিক আছে, আমি বলবো না বলবো না বলবো না। এ কোচে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
5 5 17।
না ওরকম করেনি, ওর আজকে মুড নেই, আর লেখাতে হবে না, আজকে অনেক হয়ে গেছে, প্রচুর চাপ গেছে।
আজকে বেচারির পরীক্ষা গেছে, অনেক চাপ।
আর এই বৃষ্টির মধ্যে তো আমারই শরীরটা ভালো লাগছে না, ও তো বাচ্চা মানুষ।
আরে কাঁদিস না, তোকে মেরেছে নাকি পাগল? আবার কাঁদছে দেখো।
আবার কালকে করবো, অনেক লিখেছে সময়, সেই বিকেল থেকে আমি নিয়ে বসেছি, সেই লিখেই চলেছে।
হ্যাঁ ঠিক আছে, তার মোবাইলটা দাও, গণধাম দেখবো আমরা। এ বুবু তাকা তাকা, ওই দেখো কাঁদছে বাবা, আজকেও কাঁদছে রে।
ওকে ওকে ধমকি ধামকা দিলে চলবে না, তুমি বাবা সোনা সব বলো,
হ্যাঁ ওকে ধমকি দেয়নি, হাসাহাসি করাচ্ছে তাতে।
ওর ওই রকমও চলবে না। ও লেগ ফুল করবে আর ও কাজ করবে নাকি, ওই সমস্ত হবে না।
কিউ লেগ ফুল না লেগ ফুল বৌদি?
ওই ফুল আর ফুল একই হলো।
বাবা বৌদি ইংলিশ বলছে।
আর কতক্ষণ দাঁড়িয়েছিল, বলছে ওমা কখন খুলবে কখন খুলবে।
কেউ গেটে গেটে স্কুলে
হ্যাঁ আর দাঁড়াতে পারছে না, আমরা অনেক একটু আগে গেছি না, এবার সবাই না আসলে তো আমাদের ঢুকতে দেবে না, বসতে পারছে না, একটু বসার জায়গা নেই।
থাক, কাঁদে না কাঁদে না বুবু, আমার শঙ্কু বঙ্কু কাঁদে না, আমাকে খাইয়ে দিলে না তুমি কাঁদছো কেন? থাক থাক, তোমাকে আমি কিছু বলেছি আমার উপর রেগে গেলে?
হাসবা কেন তুমি? দাঁতগুলো বেঁধে রাখবো তোমার।
বৌদি রান্না হয়ে গেল, বললো তাড়াতাড়ি খেয়ে নিতে, যেহেতু খিদে পেয়ে গেছে।
তোমাকে বলছিলাম, তোকে বলেছিলাম বাগানে চা আছে, বলেছে না না বলে দিয়েছে।
চশমা তারা নাই, চশমা চশমা
আমরা আবার ভাবনা চিন্তা করলাম ঠান্ডা
শেষ পাতে পেঁয়াজিও হয়েছিল,
বক ফুলের কড়া করছি, তাই বক ফুলের বড়াই দুদিন ধরে দেখি, কিন্তু পেঁয়াজি করেছি সেটা দেখাবো দেখাচ্ছে।
এই তো দেখিয়ে দিলাম পেঁয়াজি। খাইগা গরম গরম দুধ খাও।
এটা আমার জন্য করেছে।
দেখবে বিছানায় ফেলবে না। হ্যাঁ, ডান ফাইনালি। এই দুটো পড়লাম, এবার শান্তি। পা ফা পুরো ঠান্ডা হয়ে গেছিলো। এবার বিছানাটা করতে হবে, এটা আমাকে করতে হয় রোজ। কিরে
ঘুম পেয়ে জোর জোর
সর সর সর, বাবা।
ঘুমটা কেটে যাবে।
হ্যাঁ, ঘুম কেটে যাবে।
বাবা, দেখো কি তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো আজকে। চলো গাইজ, গুড নাইট, আজকের মতন এখানে শেষ করছি। বাই।